শুভ জন্মদিন, শুভ হোক আগামী দিনের পথ চলা। নব্বই এর গণ আন্দোলনের সাবেক ছাত্র নেতা চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা শুভ জন্মদিন উপলক্ষে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ তায়ালা আপনার দীর্ঘ হায়াত দান করুক, আমিন। রবিবার বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ চট্টগ্রাম মহানগর নাসিমন ভবন বিএনপির দলীয় কার্যালয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজার জন্মদিন উদযাপন করা হয়। এছাড়া চট্টগ্রাম মহানগর বিএনপি ও সংগঠনের নেতৃবৃন্দরাও কেক কেটে তার জন্মদিন পালন করেন।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তারেক রহমানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নাজিম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আশাদ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বিপ্লব বিপ্লব।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তারেক রহমানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নাজিম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আশাদ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
একজন একজন করে খাওয়াই।
পিছন থেকে ছবি তুলতেছে, একটু সামনে দাঁড়ান।
না, একটু এক পাশে যান না, এক পাশে যান।
এই শাহিন।
এই এই সামনে থেকে সামনে এই এই এই, এক পাশে যান।
বেড়া।